যে পাঁচটি কারণে মানুষের আয়ু কমে যায়, কি বলছে গরুড় পুরাণ জেনে নেওয়া যাক। সনাতন ধর্মের স্তম্ভগুলোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ হচ্ছে পুরাণ। আপনারা অনেকেই হয়তো জানেন না, মহাপুরাণ ও উপপুরাণ মিলিয়ে আমাদের মোট পুরাণের সংখ্যা তিরিশটিরও বেশি। কিন্তু এদের মধ্যে আঠেরোটি পুরাণকে বলা হয় মুখ্য পুরাণ বা মহাপুরাণ, এবং বলাই বাহুল্য এই আঠেরোটি মহাপুরাণের মধ্যে একটি হচ্ছে গরুড় পুরাণ। এই পুরাণে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে পাপ, পুণ্য, কর্ম, স্বর্গ, নরক, জ্ঞান, বিজ্ঞান, নীতি, নিয়ম, ধর্ম এবং আত্মা সম্পর্কে। তাছাড়া মৃত্যুর পর জীবাত্মার সঙ্গে কি হয়, তার জীবন কেমন কাটে, সে সবই লিপিবদ্ধ রয়েছে গরুড় পুরাণে। তবে এখানে এমন কিছু তথ্যও রয়েছে যা ব্যক্তির জীবনকে উন্নত ও সফল করে তুলতে পারে। ঠিক যেমন গরুড় পুরাণ আমাদেরকে বলে দিয়েছে কোন পাঁচটি কাজ করলে আমাদের পরমায়ু কমতে থাকে এবং বারংবার এ সকল কর্ম করার ফলে খুব শীঘ্রই আমাদের জীবনাবসান ঘটে। কে জানে, হয়তো আমরাও অজান্তে এই পাঁচ প্রকার নিষিদ্ধ কর্ম করে আমাদের অকাল মৃত্যু ডেকে আনছি কিনা। তাই আমার সকল দর্শকদের জন্য আজ রইল গরুড় পুরাণের সেই পাঁচটি সাবধান বাণী। আশা করি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্ট বক্সে একবার ভগবান শ্রীহরি বিষ্ণুর নাম লিখে যাবেন। গরুড় পুরাণে যে পাঁচটি কাজের ফলে আয়ু কমে যায় বলে নির্দেশনা দেওয়া হয়েছে, তার প্রথমটি হচ্ছে, আপনারা জানেন আমাদের ধর্মে মাংসাহারকে ব্যাপকভাবে নিরুৎসাহিত করা হয়েছে। সনাতন ধর্মের বিধান অনুসারে ইন্দ্রিয় তৃপ্তির জন্য অন্য প্রাণীর প্রতি হিংসা করে তাদের মাংস ভক্ষণ বা তামসিক ভোজন করলে তার জন্য রয়েছে শাস্তির ব্যবস্থা। কিন্তু আমিষ খাবার শাস্ত্রীয়ভাবে অশুদ্ধ জেনেও যারা আমিষ খাবার ভোজন করেন তাদের জন্য একটি সতর্কবাণী উচ্চারিত রয়েছে গরুড় পুরাণে, আর সেটি হচ্ছে বাসি বা পচা মাংস না খাওয়া। গরুড় পুরাণ মতে বাসি মাংস ভক্ষণ করলে আমাদের পরমায়ু কমতে শুরু করে। বিজ্ঞান বলছে বাসি মাংস অত্যন্ত বিপজ্জনক ব্যাকটেরিয়ার জন্ম হয়, যা আমাদের শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। এই মাংস পেটে গেলে ভয়ঙ্কর সেই সব জীবাণু আমাদের শরীরে বাসা বাঁধে এবং আমাদের আয়ু কমতে থাকে। এমনকি এই জীবাণুগুলো এতটাই ক্ষতিকর যে তা মানুষের মৃত্যু পর্যন্ত ঘটাতে সক্ষম। এবং দীর্ঘদিন ধরে আপনি যদি বাসি বা পচা মাংস ভোজন করতে থাকেন তাহলে আপনি নিজেই নিজের মৃত্যু ডেকে আনবেন। দধি বা দই আমাদের শরীরের জন্য অত্যন্ত উপাদেয় এবং উপকারী একটা খাবার। এতে vitamin A, B, C, D সবই থাকে। এছাড়া protein, calcium, sodium, potassium, magnesium এবং আয়রন সমৃদ্ধ এই খাবারটিকে বলা হয় ন্যাচারাল প্রোবায়োটিক। দধিতে থাকা Lactobacillus acidophilus, Lactococcus lactis, Lactococcus lactis creamo cremoris ইত্যাদি উপকারী ব্যাকটেরিয়া যতটা আমাদের পাচনতন্ত্রের জন্য উপকারী ততটাই ভালো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য। তাছাড়া নতুন কোষ সৃষ্টি করা, হাড় ও দাঁতের ক্ষয় রোধ করে তাদেরকে শক্তিশালী করা এবং ত্বকের যাবতীয় সমস্যা সমাধানে দইয়ের বিকল্প নেই।
গরুড় পুরাণ আমাদেরকে দধি ভোজন করতে নিষেধ করছে না বটে, তবে এই পুরাণ মতে সূর্যাস্তের পরে বা রাতে দই খেলে আমাদের আয়ু কমে যেতে পারে এবং আপনার অজান্তেই নিজের মৃত্যুকে ত্বরান্বিত করবেন আপনি। কি আশ্চর্য হলেন! তবে এবার এর বৈজ্ঞানিক ব্যাখ্যা জেনে নেওয়া যাক। রাতের বেলা দই খেলে শরীর নানা অসুখ বিসুখে ডিপো হয়ে যায়, যেমন অ্যাসিডিটি, ঠান্ডা লাগা, কফ হওয়া এবং যাদের ল্যাকটোজ অ্যালার্জি আছে তাদের তাদের জন্য দই মারাত্মক সমস্যার জন্ম দিতে পারে। তবে সবচেয়ে মারাত্মক ব্যাপারটি হচ্ছে রাতে দই খেলে ঠান্ডা লেগে আপনার ফুসফুস সংক্রামিত হতে পারে এবং অ্যাস্থমা অ্যাটাকও হতে পারে। সুতরাং বোঝাই যাচ্ছে হাজারো বছর আগে গরুড় পুরাণে নির্দেশিত এই সতর্ক বাণীটি আজকের বৈজ্ঞানিক যুগে এসেও কতটা সত্য। গরুড় পুরাণ মতে সকালে দেরি করে ঘুম থেকে উঠলে বা অতিরিক্ত সময় ঘুমিয়ে থাকলে তার আয়ু ক্রমশ কমতে থাকে, আর এভাবেই ধীরে ধীরে অকাল মৃত্যুর দিকে এগিয়ে যায় মানুষ। এখানে আরও একটি সূক্ষ্ম নির্দেশনা হচ্ছে রাতে তাড়াতাড়ি ঘুমাতে যাওয়া, কারণ রাতে তাড়াতাড়ি ঘুমালেই কেবল আপনি সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারবেন। আমাদের স্বাস্থ্য মতে ব্রাহ্ম মুহূর্তে বিছানা ছেড়ে ঘুম থেকে ওঠা সর্বোত্তম, তবে তা না পারলেও যত সকালে সম্ভব আমাদের ঘুম থেকে উঠে পড়া উচিত, কারণ ভোরবেলা পরিবেশ শুদ্ধ থাকে। সকালের খোলা হাওয়া গায়ে লাগলে অনেক অসুখ বিসুখ থেকে মুক্তি পেতে পারি আমরা। আজকের সময় বিশ্বে মানুষের দৈনন্দিন রুটিন বদলে গেছে ব্যাপকভাবে, আর তাই রাতে ঘুমানোর এবং সকালে জেগে ওঠার জন্য কোনো নির্দিষ্ট সময় নেই। মানুষের এই অভ্যাসের ফল কি হতে পারে তা নিয়ে যুক্তরাজ্যের চার লক্ষ তেত্রিশ হাজার মানুষের উপরে একটি গবেষণা চালিয়েছে বিবিসি বা ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন। গবেষণায় দেখা গেছে দেরি করে ঘুম থেকে ওঠা মানুষের মধ্যে অকাল মৃত্যুর প্রবণতা অন্যদের থেকে অন্তত দশ শতাংশের বেশি। তাহলে এবার আপনি বিচার করুন গরুড় পুরাণের এই নির্দেশনা ঠিক কতটা সময়োপযোগী। গরুড় পুরাণ বলছে শ্মশানে ধোঁয়া থেকে যতটা সম্ভব দূরে থাকা উচিত, কারণ মৃত্যুর পর মানবদেহ যখন পুড়িয়ে দেওয়া হয় তখন মৃত মানুষের শরীরের অনেক বিষাক্ত বর্জ্য বাতাসে মিশে যায়। এই বিষাক্ত ধোঁয়ায় অনেক ভাইরাস ও ব্যাকটেরিয়াও মিশে থাকে। যে ব্যক্তি এই ধোঁয়া শরীরে গ্রহণ করছেন তিনি ফুসফুসের সংক্রমণ সহ নানা অসুখ বিসুখে আক্রান্ত হতে পারেন। সেজন্য আপনারা নিশ্চয়ই দেখছেন যে অন্ত্যেষ্টিক্রিয়ার পর মানুষ শ্মশানে বেশিক্ষণ থাকে না এবং বাড়িতে আসার সাথে সাথে স্নান করে নেয়। আসলে আমাদের শরীর ক্ষিতি অর্থাৎ মাটি, অপ অর্থাৎ জল, তেজ অর্থাৎ আগুন, মরুত অর্থাৎ বাতাস এবং বোম তথা আকাশ এই পঞ্চভূতের মাধ্যমে সৃষ্টি হয়েছে এবং আমাদের মৃত্যুর পর আবারও আমাদের নশ্বর দেহ এই পঞ্চভূতে বিলীন হয়ে যায়। সেই হিসাবে মৃত শরীরের অংশ বাতাসে মিশে যাওয়া অসম্ভব কিছু নয়। আর এ কারণেই শ্মশানের ধোঁয়ায় মৃত শরীরে জীবাণু মিশে থাকতে পারে এবং কোনো ব্যক্তি যদি দীর্ঘদিন যাবৎ শ্মশানে ধোঁয়া গ্রহণ করতে থাকেন তাহলে তার কপালেও জুটতে পারে অকাল মৃত্যু। আর এ কারণেই গরুড় পুরাণে শ্মশানে ধোঁয়া গ্রহণ করলে আয়ু কমে যায় বলে নির্দেশিত হয়েছে। গরুড় পুরাণের সর্বশেষ সতর্কবাণীটি হচ্ছে সূর্যোদয়ের পরে অর্থাৎ দিনের বেলা শারীরিক সম্পর্ক না করা। এর কারণে মানুষের পরমায়ু কমে যেতে পারে বলে জানাচ্ছে গরুড় পুরাণ। বলা হচ্ছে দিনের বেলা যারা শারীরিক সম্পর্ক করেন তাদের শরীর দুর্বল হয়ে যায় এবং একই সাথে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়। কিন্তু ভাবুন তো, সকালে শারীরিক সম্পর্ক করার সাথে আয়ু কমে যাওয়ার কি সম্পর্ক?
হ্যাঁ, আমাদের প্রাচীন মুনি ঋষিগণ সকালে উঠে যোগাসন, প্রাণায়াম, ধ্যান ইত্যাদি শারীরিক গঠনমূলক কর্মের বিধান দিয়ে গেছেন। এই কর্মগুলো আমাদের জীবন শক্তি বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং সর্বোপরি আমাদের শরীরকে সুস্থ ও দীর্ঘজীবী করে তোলে। তাছাড়া সকালের পরিবেশ ও বায়ু আমাদের সুস্বাস্থ্যের জন্য অত্যন্ত অপরিহার্য। কিন্তু আপনি যদি সকালে উঠে নিজের শরীরের উন্নয়নে নজর না দিয়ে অন্য কিছুতে মত্ত হয়ে থাকেন, তাহলে যোগাসন, প্রাণায়াম, ধ্যান করার মতো গুরুত্বপূর্ণ কাজগুলো করার সময় পাবেন না। তাছাড়া সকালের বায়ু আমাদের শরীরে যে উপকার করে সেটি থেকেও বঞ্চিত হবেন, ফলে স্বাভাবিকভাবে আপনি রোগগ্রস্ত হবেন এবং আপনার আয়ু কমে যাবে। তাই আর এই কথাগুলো একটু রূপকভাবে গরুড় পুরাণে উপস্থিতি হয়েছে আমাদের জন্য। তাহলে দর্শক বুঝতেই পারছেন আমাদের সনাতন শাস্ত্র আজ থেকে হাজার হাজার বছর আগে যে বিধান দিয়ে গেছে, আজকের বিজ্ঞানের বিশ্ব তা কতটা সত্য এবং জরুরি। ধন্যবাদ।